ওয়াও, চমৎকার একটা শাল।
ডিজিটাল প্রিন্টের উপরে শর্ট শাল দেখেন, পড়বে 150 টাকা।
ওয়াও, এটা তো আরো চমৎকার।
সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের একটা দেশীয় শালের একটা গোডাউন।
ওরে ভাই, হিউজ পরিমাণ কালেকশন।
তো আমাদের কিন্তু তিনটা চারটা গোডাউন আছে। তো এই গোডাউনটাতে আমরা সমস্ত দেশীয় শালগুলো আমরা এখানে রেখেছি।
আচ্ছা,
Narail Tv যারা ফলো রাখবে পরবর্তীতে আমাদের কাশ্মীরি শালের গোডাউনটা দেখতে পারবে।
এটা ব্যাক সাইড। হ্যাঁ ভাই দেখেন, এই যে এটা শাল দেখেন, এটা শাল
হ্যাঁ, এটা দোনো সাইডে ইউজ করা যায়। এটার মধ্যে মিনিমাম 20টা কালার হবে। যারা এখন কেনাকাটা করবেন প্রত্যেকটা শালে কিন্তু আপনার 50 থেকে 100 টাকা আপনাদের কিন্তু সেফ হবে। জলতরঙ্গ শাল, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা হবে।
শালটা দেখেন, কালারটা দেখেন, চমৎকার কালার কিন্তু।
ওয়াও, আচ্ছা
দেশ গ্রামে কিন্তু প্রচন্ড শীত পড়ে, এজন্য উলের শালগুলো কিন্তু সবাই চাহিদাটা বেশি থাকে।
আচ্ছা, জি ভাই।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ উলের শাল, এগুলো জামদানি শাল।
ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই কালেকশন।
চোস কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার কফি কালার, চমৎকার একটা শাল। শালটা যদি জি, এই শালটা যদি আমি কাশ্মীরি শাল বলি, ঝুল শাল বলে এগুলাকে, এবং সুতার কাজ করা এবং হাতের কাজ করা, এটা মেশিন না কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা।
ওয়াও, করে নাকি ভাই? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
জি ভালো, আপনি ভালো আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই। নতুন করে শীতের কালেকশন করেছেন নাকি ভাই?
যেহেতু শীতের মৌসুম চলতেছে, আমরা শীতের প্রচুর কালেকশন করেছি।
আচ্ছা
তো যারা এখন শীতের কেনাকাটা করবেন প্রত্যেকটা শালে আপনারা 100 থেকে 200 টাকা আপনাদের সেভ হবে।
আচ্ছা,
এটা আমি পাই, হ্যাঁ 100 থেকে 200 টাকা সেভ হবে।
100 থেকে 200 টাকা ভাই। আচ্ছা
আমি কিন্তু পাইকার ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি, সম্মানিত যারা পাইকার ভাইরা আছেন, আমাদের শপটা হচ্ছে ঢাকা ইসলামপুর।
আচ্ছা, তো ভাই আপনাদের কাছে জি জি, আচ্ছা
আর আপনার দর্শকের সুবিধার জন্য আমি লোকেশনটা বলে দিতে চাচ্ছি।
আচ্ছা বলে দেন।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা ইসলামপুর।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি এবার শীতের জন্য কি কি শাল কালেকশন করেছেন ভাই এবার?
আমাদের এখানে শীতের শাল ভ্যারাইটিস আইটেম আছে।
আচ্ছা
আমাদের এখানে 150 টাকা থেকে শুরু, স্টার্টিং প্রাইস হবে 150 থেকে শুরু করে আমাদের 400, 500, 600, 700, 800, 1000, 1200 পর্যন্ত আমরা শীতের শালগুলো আজকে দেখাবো।
আচ্ছা, জি জি, আচ্ছা দেখাবেন।
জি
হ্যাঁ, তো ভিউয়ার্স এখন যারা শালের কালেকশনগুলো আপনারা অলরেডি নিয়ে নেবেন, কিন্তু তারা কম নেই, প্রতিটা শালে কিন্তু 100, 200, 300, 400, 500 টাকা পর্যন্ত সেভ পাবেন কিন্তু, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা কিন্তু খুবই আনকমন ইন্ডিয়ান যে শালগুলো আছে, কাশ্মীরের যে শালগুলো আছে, এগুলো আমরা দেখাবো।
জি হ্যাঁ, দেশি শালগুলো দেখাবো।
এবং দেশি শালও দেখাবেন নাকি ভাই?
আর কি পরিমাণে আমরা শাল আজকে স্টক করেছি সেটাও আপনাদেরকে আমরা দেখাবো।
দেশি শালগুলো দেখাবো। আচ্ছা আচ্ছা, তো এবার শীতের জন্য কীভাবে প্রস্তুতি নিয়েছেন ভাই আপনি, কীভাবে কী পরিমাণ কালেকশন করেছেন এবার?
তো শুরুতেই আমরা কালেকশনগুলো দেখাই দিই, কি মানে আমাদের প্রস্তুতি যেটা আমরা নিয়েছি সেটা আমরা দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, চলেন আপনাদের গোডাউনটা আমরা দেখে আসি ভাই একটু।
হ্যাঁ অবশ্যই। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের দেশীয় শালের গোডাউন, ঠিক আছে? এখানে
ওরে ভাই, কত কালেকশন করেছেন ভাই বা শীতের জন্য ভাই প্রস্তুতি করেছেন?
এগুলো আমাদের হিউজ কালেকশন আছে। তো
মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন চারিদিকে শুধু শাল আর শাল, ঠিক আছে?
পরবর্তীতে হ্যাঁ এগুলো দেখেন, পরবর্তীতে আপনার ভিডিও যারা ফলো রাখবে, Narail Tv যারা ফলো রাখবে, আমাদের ওই কাশ্মীরি শালের গোডাউন আমরা দেখাবো।
জি ভাই, জি জি, আচ্ছা আচ্ছা,
তো আমরা কিন্তু আর আমি আবারও বলতেছি, এখন যারা আপনারা কেনাকাটা করবেন প্রত্যেকটা শালে কিন্তু আপনাদের 100 থেকে 200 টাকা আপনাদের সেভ হবে।
জি জি,
কারণ হ্যাঁ প্রত্যেকটা শালে, কারণ যতটা উইন্টার সিজন চলে আসবে প্রত্যেকটা শালের কিন্তু দাম অবশ্যই বাড়তি হয়ে যায়।
আচ্ছা, প্রতিটা শাল। হ্যাঁ ভাই, জি জি,
তো এখন যারা কিনবেন প্রত্যেকটা শালে আপনারা 50 টাকা, 100 টাকা, 200 টাকা কিন্তু আপনাদের সেভ হবে, ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ আচ্ছা ওকে, তো ভাই চলেন। আচ্ছা ভাই, তো আমাদের তো গোডাউনটা দেখালেন ভাই, ঠিক আছে ভাই?
যে আমরা তো আসলে আজকে আমরা একটা গোডাউন দেখাইলাম, আমাদের আরও এরকম 3টা 4টা গোডাউন আছে।
আচ্ছা আচ্ছা
তো আজকে দেশি শালের যে কালেকশনগুলো দেখালাম, নেক্সটে আমরা যেই গোডাউনগুলো দেখাবো সেগুলো আমাদের কাশ্মীরি হিউজ পরিমাণে যে কালেকশনগুলো সেগুলো আমরা দেখাবো।
আচ্ছা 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 ওকে, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
তো শুরুতে আমি যেটা দেখাবো এটা হচ্ছে আপনার শর্ট শাল যেটাকে বলা হয়।
শর্ট। হ্যাঁ আচ্ছা, ডিজিটাল প্রিন্টের উপরে।
হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্ট দেখেন, ডিজিটাল প্রিন্টের উপরে শর্ট শাল দেখেন,
ওয়াও, চমৎকার একটা শাল দেখেন, একদম খুবই চমৎকার।
এটার মধ্যে মিনিমাম 4-5টা কালার হবে এবং ডিজাইন হবে, শত শত ডিজাইন হবে।
এটার মধ্যে 4-5টা কালার হবে ভাই। আচ্ছা, এগুলো প্রাইস কীরকম রাখছেন ভাই?
এগুলো খুব সফট।
এগুলো অনলি 150 টাকা।
এগুলো পড়বে 150 টাকা, 150 টাকা হোলসেল প্রাইস পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো হালকা শীতের জন্য খুবই আরামদায়ক হবে নাকি ভাই?
হালকা শীতের জন্য এগুলো পারফেক্ট।
আচ্ছা ওকে, এই যে কালারগুলো দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার কালারগুলো দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কালার কিন্তু,
নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটা সুন্দর একটা কালার। এটা কিন্তু সেম প্রাইস পড়বে মাত্র 150 টাকা আমাদের স্টার্টিং প্রাইস শালগুলো।
মাত্র 150 টাকা এগুলো।
জি, মাত্র 150 টাকা স্টার্টিং প্রাইস।
হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স দেখেন, শালে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, দেখেন এই যে দেখেন।
নেক্সট যেটা দেখাবো দেখেন, এটা কিন্তু টুইন একটা শাল দেখেন, টুইন শাল।
আচ্ছা টুইন শাল। হ্যাঁ এই যে দেখেন, ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হ্যাঁ, এটা দোনো সাইডে ইউজ করা যায়, টুইন শাল।
আচ্ছা এটা ব্যাক সাইড। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন হট পিঙ্ক কালার।
এটা হচ্ছে হট পিঙ্ক কালার। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে শত শত ডিজাইন হবে এবং প্রত্যেকটা শালের ভিতরে কিন্তু আমাদের যে পেটিগুলো থাকে 20টা করে ভান্ডিল থাকবে, এভাবে 20টা করে ভান্ডিল থাকবে, এভাবে 20টা করে ভান্ডিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ও 20 টাকা বান্ডিল থাকবে। হ্যাঁ আচ্ছা
প্রত্যেকটা শালের ভিতরে আমাদের 20টা, কোনোটা 10টা থাকবে, এভাবে পেটি থাকবে আমাদের।
আচ্ছা, পেটি বাই পেটি নিতে হবে নাকি ভাই?
হ্যাঁ, পেটি বাই পেটি।
আপনাদের সিস্টেম হলো তাই।
হ্যাঁ, যারা পেটি নিতে চাও পেটি ভেঙেও দিতে পারবো, সবাই তো একরকম ব্যবসায়ী না, ঠিক আছে?
আচ্ছা ভেঙে দিতে পারবেন? জি জি ভাই,
তো মানে অনেকে পেটি নিতে পারবে, অনেকে পেটি ভেঙে নিতে পারবে।
জি জি।
আর এগুলোর হ্যাঁ তাদের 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 ইচ্ছা মতো নিতে পারবে।
আচ্ছা, মানে কাস্টমারদের ইচ্ছা অনুযায়ী নিতে পারবে, এখান থেকে 10 পিস নিলো আর এক জায়গাতে 10 পিস নিলো। আচ্ছা ওকে,
আর এগুলোর হোলসেল থাকবে 170 টাকা, 170 টাকা অনলি হোলসেল থাকবে।
170 টাকা অনলি। হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো যারা 170 টাকাতে নিবে, এরা খুচরা বাজারে কত বিক্রি করতে পারবে এগুলো?
এগুলো নর্মালি 250 থেকে 300 টাকা অ্যাভেলেবেল বিক্রি করা যায়, 250 টাকা, হ্যাঁ 250 থেকে 300 টাকা অ্যাভেলেবেল বিক্রি করা যায়।
আচ্ছা 250 থেকে 300 টাকা বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা ভাই, তারপরে কি দেখাচ্ছেন?
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বোতল গ্রিন কালার, সুন্দর একটা কালার।
ওয়াও দেখেন
এই শালটাও কিন্তু টুইন শাল দেখেন, এটা ওটা আপনার ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা দোনো সাইড পরা যায়।
টুইন শাল। হ্যাঁ ওয়াও, আচ্ছা ব্যাক সাইড, এটা দুটো সাইড। হ্যাঁ এটা প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
হ্যাঁ, এটাও সেম প্রাইস 170 টাকা, 170 টাকা হোলসেল প্রাইস।
170 টাকা। 170 টাকার ভিতরে কত করে কালার হবে ভাই?
এগুলোর মধ্যে মিনিমাম 20টা কালার হবে এবং ডিজাইন হবে মিনিমাম 50 থেকে 60টা ডিজাইন হবে, 60টা ডিজাইন হবে।
20টা কালার হবে, 50 থেকে 60টা ডিজাইন হবে। হ্যাঁ আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
নেক্সট যেটা দেখাবো দেখেন স্টোন ওয়ার্ক করা আছে দেখেন,
এই যে দেখেন, এইগুলো করলাম আরো চমৎকার, ঠিক আছে?
এইটাও কিন্তু আপনার টুইন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড দেখেন।
ব্যাক সাইড। হ্যাঁ আচ্ছা, খুবই সফট কাপড়ের ভিতরে।
আর কাপড়টা ধরে দেখেন খুবই সফট, খুব সফট।
হ্যাঁ হালকা শীতের ভিতরে খুবই আরামদায়ক হবে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, আর এটার হোলসেল প্রাইস থাকবে 180 টাকা, 180 টাকা।
180 টাকা। হ্যাঁ ভাই, আপনি তো খুব কম দামে শাড়ি কালেকশন করছেন ভাই।
জি, হোলসেল প্রাইস থাকবে 180 টাকা। জি, আমরা যেহেতু হোলসেল করে থাকি অবশ্যই কম দামে দেওয়া উচিত।
জি জি আচ্ছা ওকে, এই যে দেখেন মাস্টার কালার।
এই একটা কালার আছে মাস্টার্ড কালার, এটার মধ্যে কিন্তু স্টোন বসানো আছে, এটাও কিন্তু টুইন শাল।
হ্যাঁ আচ্ছা, এটাও টুইন শাল। হ্যাঁ এটা ব্যাক সাইড।
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, দোনো সাইড ইউজ করা যাবে।
ওকে, এইগুলো কেমন রাখছেন ভাই প্রাইস?
এটাও সেম প্রাইস 180 টাকা হোলসেল প্রাইস।
180 টাকা হোলসেল প্রাইস।
জি, 180 টাকা হোলসেল প্রাইস পড়বে।
হ্যাঁ আচ্ছা, তারপরে
নেক্সট যেটা দেখাবো এই শালটা দেখেন, এটাও শর্ট শালের মধ্যে, ডিজাইনটা দেখেন একেবারে,
আরে ভাই এটা তো খুবই চমৎকার ভাই, দেখেন এই যে এটা শাল দেখেন, এটা শাল দেখেন, একেবারে কোয়ালিটিফুল কিন্তু, কম দামের ভিতরে দেখছেন।
দেখেন ডিজাইনটা দেখেন, এইটাও কিন্তু টুইন দেখেন, এটা পড়বে 250 টাকা।
এটা কত ভাই? 250 টাকা এগুলো। হ্যাঁ
এটাও কিন্তু আপনার দোনো সাইড পরা যাবে, এক সাইড বাপের বাড়ি, এক সাইড শ্বশুর বাড়ি, দোনো সাইড পরা যাবে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই?
জি হ্যাঁ,
এই যে দেখেন, ভাই রাজশাহীতে আসলে ভাই ভালো লাগে ভাই, কালেকশনগুলো আপনি এত চমৎকার কালেকশন দেন, কিন্তু রেটটা খুব কমায় রাখেন ভাই, কি ভাই ভাই?
জি, এই একটা কালার আছে দেখেন, যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমরা তো ঢাকা ইসলামপুর, আর ইসলামপুর নিয়ে কিন্তু বর্ণনা দেওয়ার মতো কিছুই নাই।
আচ্ছা আচ্ছা, না না,
তো এখানে যেহেতু হোলসেল বিক্রি হয়, এখানে অবশ্যই আপনি রিজনেবল প্রাইসে সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, মাশাআল্লাহ, কালারটা কি দেখছেন ভাই? কালারগুলো কয়টা কালার হবে ভাই এগুলোর ভিতরে?
এটার মধ্যে মিনিমাম 20টা কালার হবে, এটাও সেম প্রাইস।
20টা কালার হবে। 20টা কি চমৎকার কালার ভাই?
প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
ওয়াও, চমৎকার চমৎকার কালার দেখেন,
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা হোলসেল প্রাইস থাকবে, মাত্র 250 টাকা হোলসেল প্রাইস থাকবে।
মাত্র 250 টাকা এগুলো। আচ্ছা ওকে, এই যে দেখেন, এটাও দুটো সাইড পরা যাবে।
এটাও কিন্তু আপনার দোনো সাইড পরা যাবে, দেখেন 250 টাকা হোলসেল প্রাইস থাকবে।
হ্যাঁ ভাই, ইউজ করা যাবে। ওকে, 250 নাকি?
হ্যাঁ, 250 টাকা, 250 টাকা হোলসেল প্রাইস এগুলো দেখেন।
250 টাকা। ওকে, এই যে দেখেন, এইটাও দেখেন, একটা কালার দেখেন, এটা তো আরো চমৎকার ভাই, ডিজাইনটা দেখছেন?
এটাও কিন্তু আপনার টুইন ডিজাইনটা দেখেন, সুন্দর ডিজাইন।
250। হ্যাঁ, 250 টাকার ভিতরে।
হ্যাঁ, এগুলো 250 টাকা।
আচ্ছা
সম্মানিত পাইকার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যারা আপনারা হোলসেল নিবেন আর কি, পাইকারি নেবেন, যারা একটু আগে ভাগে কেনাকাটা করতে চান, তারা কিন্তু প্রত্যেকটা সালের মধ্যে যদি এখন আমরা যে রেটটা দিচ্ছি, হয়তো বা পরবর্তীতে কিন্তু এই রেটটা নাও থাকতে পারে, যেহেতু একটা শীতের ব্যাপার স্যাপার।
জি ভাই, জি ভাই, আচ্ছা আচ্ছা
তো যারা এখন কেনাকাটা করবেন, প্রত্যেকটা সালে কিন্তু আপনার 50 থেকে 100 টাকা আপনাদের কিন্তু সেফ হবে।
আচ্ছা ওকে, তারপর নেক্সট আর কি দেখাচ্ছেন?
তো নেক্সট যেটা দেখাবো দেখেন,
তো পাইকাররা কিন্তু সবসময় আগেই কেনাকাটা করেন, তো সেক্ষেত্রে আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা এখান থেকে নিতে পারেন।
এটা হচ্ছে আপনার জলতরঙ্গ শাল। এটা জলতরঙ্গ শাল।
এই যে জি ভাই, আচ্ছা এই যে দেখেন, আচ্ছা দেখছেন, খুবই চমৎকার এটা দেখছেন,
এটা কিন্তু রোদ্রে একটা শাইনিং করবে, একটা গ্লেস আসবে, দেখেন চমৎকার একটা গ্লেস আসবে। আর এটা হচ্ছে আপনার অলিভ কালার, পাড়ে কিন্তু কাজ করা আছে দেখেন।
পাড়ে কাজ করা আছে। হ্যাঁ আচ্ছা, আসল অংশটুকু
আর এটা হচ্ছে আঁচলের অংশটুকু। আর এটার হোলসেল প্রাইস থাকবে 400 টাকা, 400 টাকা।
400 টাকা। হ্যাঁ, এটা যদি কেউ খুচরা বাজারে বিক্রি করতে যায় কত বিক্রি করতে ভাই?
এটার মধ্যে কালার হবে মিনিমাম 700 থেকে 800 টাকা অ্যাভেলেবেল বিক্রি করা যাবে।
700 থেকে 800 টাকা নর্মাল বিক্রি হবে।
হ্যাঁ, আর এটা হ্যাঁ অবশ্যই কোয়ালিটি ফুল।
হ্যাঁ, মোটামুটি মাশাআল্লাহ কোয়ালিটি ফুল এগুলো আর কি। আচ্ছা ওকে,
আর এটার মধ্যে কিন্তু কালার হবে মিনিমাম 20টা কালার হবে।
20টা কালার হবে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
ওরে ভাই, ব্ল্যাকটা তো আরো চমৎকার লাগতেছে ভাই,
দেখেন পাড়ের লেয়ারটা দেখেন নিখুঁত কাজ করা কিন্তু, দেখেন একেবারে নিখুঁত কাজ করা।
একবার দেখেন। আচ্ছা ওকে, এই যে দেখেন,
এগুলো যদি আমরা ইন্ডিয়ানও বলি তাও কিন্তু সবাই বিশ্বাস করবে, কিন্তু এগুলো প্রকৃতভাবে দেশীয় শাল আমাদের।
জি ভাই। আচ্ছা ভাই, খুব ভালো লাগলো ভাই আপনার কথাটা শুনে ভাই, ঠিক আছে।
আর না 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 না, যেটা দেশি আমরা সেটা বলে দেবো, আর যেটা ইন্ডিয়ান সেটা বলে দেবো।
অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে এগুলো, ঠিক আছে? হ্যাঁ এটাই। ওকে,
আর এগুলো সেম প্রাইস থাকবে, মাত্র 400 টাকা হোলসেল প্রাইস থাকবে।
মাত্র 400 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ আচ্ছা, তারপরে
জি, তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, কাতান শাল এটা।
কাতান শাল, এটাকে বলা হয় কাতান শাল। জি, এটার মধ্যে কালার হবে কিন্তু মিনিমাম 20টা কালার হবে।
হ্যাঁ, 20টা কালার হবে ভাই, চমৎকার ভাই মাশাআল্লাহ,
জি, 20টা কালার হবে। আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা।
জি, মাত্র 320 টাকা।
আচ্ছা ওকে, তারপরে
তো নেক্সট যেটা দেখাবো দেখেন, এটা হচ্ছে এক ফুল।
এক ফুলের ভিতরে, ওয়াও, আচ্ছা কালারগুলো দেখেন একেবারে জোস মাশাআল্লাহ, এক জীবন্ত ফুলের মতো দেখছেন একদম দেখেন, আর ফিনিশিংটা দেখছেন।
যে এক ফুলের মধ্যে দেখেন শালটা দেখেন, কালারটা দেখেন, চমৎকার কালার কিন্তু দেখেন, সুন্দর একটা কালার, একেবারে ফুটন্ত কালার এগুলা। আর এটার মধ্যে ডিজাইন হবে, অনেকগুলো কালার হবে। আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র 350 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, মাত্র 350 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা,
জি, পাশাপাশি আরেকটা দেখাবো, যেহেতু দেশ গ্রামে কিন্তু প্রচণ্ড শীত পড়ে, এজন্য উলের শালগুলো কিন্তু সবাই চাহিদাটা বেশি থাকে।
আচ্ছা জি ভাই,
আর এগুলো কিন্তু সম্পূর্ণ উলের শাল, এগুলা জি সম্পূর্ণ উলের শাল।
সম্পূর্ণগুলো এগুলো। হ্যাঁ, এই যে দেখেন শালগুলো দেখেন, মাত্র 350 টাকা।
আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এগুলোর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার পাবেন আপনারা, অ্যাভেলেবেল।
দেখছেন কি কম দামে দিচ্ছে ভাই। আচ্ছা
এগুলো পেটি পেটি মাল আছে আমাদের, ঠিক আছে? যারা যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটারও কিন্তু সেম প্রাইস থাকবে, মাত্র 350 টাকা থাকবে হোলসেল প্রাইস।
মাত্র 350 টাকা হোলসেল প্রাইস।
জি হোলসেল প্রাইস থাকবে।
হ্যাঁ আচ্ছা
তো আমাদেরকে যারা অর্ডার করবেন, আমরা কিন্তু যেহেতু পাইকারি বিক্রি করি, আমাদের কিন্তু প্রত্যেকটা মানে ভান্ডিলে ভান্ডিলে মাল থাকে।
আচ্ছা
যারা অর্ডার করবেন মিনিমাম কিন্তু আমাদের 10 পিস অর্ডার করতে হবে।
আচ্ছা, মিনিমাম 10 পিস। হ্যাঁ, মানে আপনার দোকান থেকে মোট মিলে 10 পিস নিলে আপনি অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ, মিনিমাম আমাদের 10 পিস অর্ডার করতে হবে। হ্যাঁ অবশ্যই কনফার্ম করবো।
আচ্ছা ভাই, খুব ভালো লাগলো ভাই কথা শুনে।
তো নেক্সট যেটা দেখাবো দেখেন, এই
মানে এমন না যে এটা এক বান্ডিলে 20 পিস আছে, 20 পিসে নিতে হবে, তা না।
না আপনি মিলাই নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ওকে, মিলাই নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা
আর এটা হচ্ছে আপনার ওশাল,
ওকে, এই যে দেখেন।
এটা হচ্ছে ওশাল, এটা একটু শর্ট শালের মধ্যে আর কি ওশাল, এটাও দোনো সাইড পরা যায়।
আচ্ছা,
আর A to Z কাজ করা আছে। এটার হোলসেল প্রাইস থাকবে 320 টাকা।
320 টাকা এটা। হ্যাঁ, 10 থেকে 20 কালার হবে।
যে কালার হবে মিনিমাম 10 থেকে 12টা কালার হবে।
হ্যাঁ
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জামদানি, দেখেন
আচ্ছা, জামদানি। হ্যাঁ ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই, জামদানির ভিতরে মাশাআল্লাহ
জামদানি শাল, জামদানির মধ্যে এইটার মধ্যে কিন্তু কালার হবে মিনিমাম 18 থেকে 20টা কালার হবে।
18 থেকে 20 কালার হবে।
আর এইটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
তো কোয়ালিটি ফুল ভাই এগুলো,
আর কাজটা দেখেন একেবারে নিখুঁত কাজ, ব্যাক সাইডটা দেখেন কোনো সুতা উঠানো থাকবে না, অ্যাকুরেট কাজ পাবেন আপনারা।
একেবারে নিখুঁত কাজ, দেখছেন? ওকে,
তো নেক্সট যেটা দেখাবো দেখেন, এই শালটা দেখেন, এটা হচ্ছে আঁচলে টার্সেল দেওয়া থাকবে।
এগুলো কি সব স্যাম্পল দেখাচ্ছেন ভাই?
প্রত্যেকটা স্যাম্পল দেখাচ্ছি আমি।
প্রতিটা স্যাম্পল দেখাচ্ছেন? হ্যাঁ, এই যে দেখেন
এগুলো কিন্তু ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড। হ্যাঁ আচ্ছা, টার্সেল দিয়ে আছে মাত্র 550 টাকা।
এগুলো দোনো সাইড পরা যায়। আর পাশে টার্সেল দেওয়া আছে। আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 550 টাকা, 550 টাকা হোলসেল প্রাইস থাকবে।
হ্যাঁ, এগুলো কিন্তু নর্মাল আপনারা 800 টাকা একদম চোখ বুজে বিক্রি করতে পারবেন এগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু কোয়ালিটি ফুল শাল।
জি নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ওশাল শাল, দেখেন ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন, কালার দেখছেন একেবারে ফুটন্ত কালার।
আচ্ছা, ডিজাইনটা দেখেন, ওয়াও চমৎকার দেখেন।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা শাল কিন্তু আমাদের প্রত্যেকটা শাল কিন্তু দোনো সাইড পরা যাবে, এই একটা আপনাদের সুবিধা হবে।
দু সেট পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা
আর এটার হোলসেল প্রাইস থাকবে 350 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ওশাল, এটা হচ্ছে পার্পেল কালার,
আচ্ছা, এই যে দেখেন রে ভাই কালেকশন দেখেন, জোস মাশাআল্লাহ, এগুলো দেখলেই পছন্দ হবে কিন্তু।
চোস কালারটা দেখেন, প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 350 টাকা হোলসেল প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা, এগুলো শোরুমে রাখলে তো 500 টাকা বলাই লাগবে না ভাই এগুলো একবারেই।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কফি কালারের মধ্যে,
যারা ব্যবসার জন্য মানে নেবেন তারা কিন্তু ব্যবসার জন্য, কিন্তু কোনো খুচরা হবে না কেন, ঠিক আছে ভাইদের কিন্তু সম্পূর্ণ পাইকারি।
এটা হচ্ছে ওশাল শাল।
আর আপনাদের ইসলামপুর নামে বর্ণনা দেবো না আমরা কিছু, ঠিক আছে? এই দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল এগুলো। হ্যাঁ ভাই, জি ভাই,
যারা শাল পাইকারি নিতে চায়, তো যারা এক দোকানে ভ্যারাইটিস শাল নিতে চাচ্ছেন, আপনারা A to Z যে কালেকশনগুলো নিতে চাচ্ছেন, তারা আমাদের শপে আসলেই বুঝতে পারবে আমরা কি পরিমাণে স্টক আছে আমাদের।
জি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে আপনার coffee colour,
copy colour,
এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
ব্যাক সাইড, হ্যাঁ। এগুলো প্রাইস কীরকম ভাই এগুলো?
এটা হচ্ছে ওশাল, আর এটা প্রাইস পড়বে 350 টাকা।
350 টাকা।
জি, 350 টাকা।
হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই এই যে দেখেন।
অনেকে কিন্তু নতুন করে শাল উঠাতে চায়, যারা মিনিমাম 1 লক্ষ টাকার শাল নিবে আমার কাছ থেকে, তাদের জন্য আমরা কিছুটা রেট স্যাক্রিফাইস করব অবশ্যই।
জি ভাই। আচ্ছা, থেকে বেশ করবেন। হ্যাঁ আচ্ছা, মানে এক সিজনে একবারে 1 লক্ষ টাকা মাল নিলে।
হ্যাঁ, 1 লক্ষ টাকার মাল যারা নিবে, পাইকার ভাইদের আমি উদ্দেশ্য বলতেছি, সম্মানিত পাইকার ভাইরা যারা আছেন, যদি 1 লক্ষ টাকার মাল আপনারা নেন মিনিমাম, তাদের জন্য রেটটা কিন্তু একটু স্যাক্রিফাইস থাকবে আমাদের পক্ষ থেকে।
আচ্ছা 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 আচ্ছা, আলাদা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আলাদা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন।
এটা হচ্ছে পেস্ট কালার, সম্পূর্ণ কিন্তু কাজ করা দেখেন, সম্পূর্ণ কাজ করা।
আচ্ছা, সম্পূর্ণ কাজ করা। হ্যাঁ মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল ভাই এগুলো, দেখছেন?
এটার ব্যাক সাইডটা দেখেন,
এই যে দেখেন, ওয়াও চমৎকার দেখেন।
মানে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দোনো সাইডের কাজই বোঝা যাবে।
আচ্ছা,
আর A to Z কাজ থাকবে দেখেন। আর এটার হোলসেল থাকবে মাত্র 650 টাকা, হোলসেল প্রাইস থাকবে।
আর মাত্র 650 টাকা।
আর এই শালগুলো এমন একটা শাল, এটা কিন্তু বোঝার উপায় নাই যে এটা আমাদের দেশীয় শাল।
আচ্ছা তারপরে? আচ্ছা,
আমি যদি ইন্ডিয়ান বলি মানুষ কিন্তু ইন্ডিয়ানই ভাববে, কিন্তু কোয়ালিটিফুল শাল এগুলো।
এত কোয়ালিটি ফুল আর কি। আচ্ছা ওকে, তারপরে
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জামদানির মধ্যে, এটা পেস্ট কালার।
জামদানি ভিতরে, ওয়াও, এই যে দেখেন
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 400 টাকা। কালার থাকবে মিনিমাম 20টা কালার থাকবে, 20টা কালার থাকবে।
20টা কালার থাকবে তাই না ভাই? আচ্ছা ওকে, তারপরে
আর এই শালটা হচ্ছে আপনার বিশ্বকাপ শাল।
বিশ্বকাপ শাল। হ্যাঁ এই যে দেখেন, আসলে তো চমৎকার ভাই, ওয়াও একেবারে জোস
এই শালটা দেখেন, চমৎকার একটা শাল। এই শাল এটা কোম্পানি থেকে নাম আসছে, এটা হচ্ছে বিশ্বকাপ শাল।
বিশ্বকাপ শাল। হ্যাঁ মানে
জি, আর এটার হোলসেল প্রাইস থাকবে আপনার 450 টাকা।
মানে এবার খাবে এটাই রে।
জি, 450 টাকা হোলসেল প্রাইস থাকবে। এটা হচ্ছে বিশ্বকাপ শাল। নেক্সট যেটা দেখাবো পেস্ট কালারের মধ্যে দেখেন,
আচ্ছা, বেশ কালার ভিতরে। হ্যাঁ ওয়াও, দেখেন কাজটা দেখেন, দেখছেন?
দেখেন কাজটা দেখেন, একদম সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা দেখেন।
আচ্ছা, সুতা কাজ করা এগুলো। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আরো সুন্দর।
অসাধারণ, দেখছেন একদম চোখ লাগার মতো এগুলো।
ধরে দেখেন নাহিদ ভাই, ধরে দেখেন আপনি। হ্যাঁ, সুন্দর একটা শাল।
কাপড় কোয়ালিটি অনেক হাই এগুলো।
এটাও সেম প্রাইস থাকবে 450 টাকা থাকবে, হোলসেল প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা। হ্যাঁ আচ্ছা,
তো নেক্সট যেটা দেখাবো এই শালটা দেখেন, চমৎকার একটা শাল দেখেন, কাজ করা।
ওরে ভাই মাশাআল্লাহ, এগুলো সব কোয়ালিটি ফুল ভাই।
জি, এই শালটা যদি, জি, এই শালটা যদি আমি কাশ্মীরি শাল বলি, এটা সবারই কিন্তু বিশ্বাস করতে হবে, কিন্তু এটা আমাদের দেশীয় প্রোডাক্ট সবচেয়ে।
কাজ করে নাকি ভাই? বিশ্বাস করতে হবে ভাই, মানে হাই কোয়ালিটি এগুলো। হ্যাঁ দেশি প্রোডাক্ট, মাশাআল্লাহ।
হ্যাঁ, দেশীয় প্রোডাক্টের মধ্যে সবচাইতে হাই কোয়ালিটি এগুলো। এগুলোর হোলসেল প্রাইস থাকবে 850 টাকা, 850 টাকা হোলসেল প্রাইস থাকবে।
কাপড় কোয়ালিটি কি? 850 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে
নেক্সট যেটা দেখাবো দেখেন, এই কাজটা দেখেন,
দেখছেন এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটিগুলো। এই যে দেখেন
অসাধারণ একটা কাজ দেখেন,
অসাধারণ,
মেরুন কালারের মধ্যে।
মেরুন কালারের ভিতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
অ্যাকচুয়ালি আমি বর্তমানে যে রেটগুলো বলতেছি, হয়তোবা 2 মাস পরে বা 1 মাস পরে কিন্তু রেটটা আপ মানে চেঞ্জ হতে পারে।
জি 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 জি,
সেক্ষেত্রে আমি কিন্তু যেহেতু হোলসেল বলতেছি, 1 মাসের মধ্যে যারা নেবেন তাদের জন্য কিন্তু এই রেটটা থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এক মাসের ভিতরে।
1 মাসের মধ্যে যারা নেবেন তাদের জন্য এই রেটটা কিন্তু সবসময় বহাল থাকবে। 1 মাসের মধ্যে যারা নেবেন, হ্যাঁ, যদি এর মধ্যে দাম বাড়েও আমি এই রেটটা বহাল রাখবো।
আচ্ছা, দাম বাড়লেও।
আর এটার হোলসেল প্রাইস থাকবে 950 টাকা।
আচ্ছা ওকে ভাই, 950 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
জি, 950 টাকা হোলসেল প্রাইস থাকবে। এগুলো এক একটা পেটি হয়, এক একটা পেটিতে 20টা কালার থাকে।
আচ্ছা
প্রত্যেকটা শালের মধ্যে আপনারা 20টা করে কালার পেয়ে যাবেন।
20 টাকা কালার হয়ে যাবেন।
জি, তো নেক্সট যেটা দেখাবো দেখেন,
হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই
ঝুল শাল বলে এগুলাকে, হ্যাঁ ঝুল শাল দেখেন,
ঝুল শাল, হ্যাঁ। আচ্ছা, এগুলো তো নতুন দেখতেছি আমরা এগুলো ভাই, একেবারে ইউনিক একটা কালেকশন।
একেবারে ইউনিক একটা কালেকশন।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলোর মধ্যে শত শত ডিজাইন আছে, শত শত কালার আছে।
আচ্ছা,
আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। হ্যাঁ, এই যে দেখেন, মাত্র 400 টাকা হোলসেল প্রাইস।
জি, মাত্র 400 টাকা থাকবে হোলসেল প্রাইস। হ্যাঁ, একেবারে ইউনিক একটা কালেকশন দেখেন, চমৎকার ডিজাইন এগুলো।
হ্যাঁ। আচ্ছা, ওকে, তারপরে?
এগুলোর মধ্যে আরও কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা
তো আমি কিন্তু আপনার লেডিস শালগুলো দেখাচ্ছি, এখন কিন্তু জেন্টস শাল যেগুলো সেগুলো দেখাবো, ঠিক আছে, যেগুলো মুরব্বীদের শাল।
আচ্ছা আচ্ছা, ওকে দেখান। আচ্ছা, সব ধরনের কালেকশন আপনি রাখেন ভাই মোটামুটিভাবে।
হ্যাঁ, সব ধরনের কালেকশনই আছে। এই শালটা দেখেন, পাকা 6 হাত হবে, দেখেন, জি 6 হাত।
আচ্ছা, পাক্কা 6 হাত হবে। হ্যাঁ, এই যে দেখেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার মধ্যে কিন্তু মিনিমাম 10টা কালার পাবেন। আমি জাস্ট ধারণা দেওয়ার জন্য দুইটা কালার দেখাচ্ছি।
আচ্ছা,
এই একটা কালার আছে দেখেন,
এই যে দেখেন রে ভাই, কালারগুলো দেখছেন, মাশাআল্লাহ।
এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু উলের শাল, ঠিক আছে। দেশ গ্রামে যেহেতু প্রচণ্ড শীত পড়ে, এগুলো মুরব্বীদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির শাল এগুলো।
জি ভাই,
আর হ্যাঁ, এগুলো হোলসেল পড়বে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা হোলসেল পড়বে।
হাই কোয়ালিটিগুলো, হ্যাঁ, মাত্র 400 টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে, তারপরে
তো নেক্সট যেটা দেখাবো, এই শালটা দেখেন,
দেখান।
সম্পূর্ণ কাজ করা দেখেন,
ওরে ভাই, সম্পূর্ণ কাজ করে নাকি এটাই?
জি
এই যে দেখেন, কয়াত হবে ভাই এগুলো ভাই?
এটা 6 হাত হবে। এটার মধ্যে কিন্তু কালার হবে মিনিমাম 10টা কালার হবে।
মিনিমাম 10টা কালার হবে এগুলোর ভিতরে। হ্যাঁ,
সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা আছে, সম্পূর্ণ সুতার কাজ করা।
আচ্ছা, সম্পূর্ণ সুতার কাজ করা। হ্যাঁ,
হ্যাঁ, এবং সুতার কাজ করা এবং হাতের কাজ করা দেখেন, এটা মেশিন না কিন্তু, সম্পূর্ণ হাতের কাজ করা।
হাতের কাজ করা, হাতের কাজ করা। হ্যাঁ, আচ্ছা, মাত্র 400 টাকা এগুলো।
হ্যাঁ, আর এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
হ্যাঁ,
নামমাত্র দামে আমরা কিন্তু শালগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে, তারপরে ভাই
নেক্সট যেটা দেখাবো, কালারটা দেখেন, এই ধরনের কালার কিন্তু আমরা আগে কখনো পাই নাই।
কালারগুলো দেখেন, সুপার, দেখছেন, সুপার ডুপার।
সুপার একটা কালার দেখেন।
এই দেখেন, ওয়াও।
যারা ইয়াং আছে তাদের জন্য কিন্তু আমরা এবার এই কালারগুলো নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ইয়াংদের জন্য আমরা প্রচণ্ড কালার আনছি, দেখেন অনেক কালার আছে ইয়াংদের জন্য।
এই যে দেখেন কালারগুলো।
যারা আমাদের গত বছর অনেকে রিকোয়েস্ট করছে যে আপনারা যে পুরুষদের যে শালগুলো দেখেন শুধু হোয়াইট কালার দেখেন, আপনারা বিভিন্ন কালার কেন আনেন না, তো সেজন্য কিন্তু আমাদের এই কালারগুলো এবার আনা।
আচ্ছা, জি জি, আচ্ছা, এই যে দেখেন।
অনেক ধরনের কালার আছে দেখেন, অভাব নেই কালারের ইয়াংদের জন্য।
আচ্ছা, ওরে ভাই, কালারগুলো দেখেন, খুবই আনকমন আনকমন কালার, দেখছেন?
এগুলো কিন্তু 6 হাত সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা আছে। এই দেখেন, এই একটা কালার আছে ব্ল্যাক কালার।
এই দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার।
আর এগুলোর কিন্তু হোলসেল প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা এগুলো। হ্যাঁ, দেখেন।
জি, মাত্র 700 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, দেখেন অনেক বড় এগুলো, ঠিক আছে, 6 হাত, তাই না ভাই?
অনেকে কিন্তু একরকম শাল 50টা নিতে চায়, আমাদের 50টা 100টা 200টা চাইলেও কিন্তু আমাদের এখানে নিতে পারবেন, একই রকম শাল আমরা দিতে পারবো।
জি ভাই। আচ্ছা, এক কালারের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আমাদের হিউজ স্টক আছে। তো নেক্সট যেটা দেখাবো, এই একটা শাল আছে দেখেন,
আচ্ছা দেখান, এই একটা দেখেন,
চমৎকার একটা শাল দেখেন।
কোয়ালিটি দেখছেন এগুলো?
এইটা কিন্তু আপনার আর কে কে ব্র্যান্ডের, দেখেন এটা হচ্ছে আর কে কে ব্র্যান্ডের, সম্পূর্ণ হাতের, হ্যাঁ হাতের কাজ করা।
আচ্ছা, খুব দামি একটা ব্র্যান্ড। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ,
আর এইটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। হ্যাঁ,
জি, মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, ওকে, তারপরে
তো নেক্সট যেটা দেখাবো দেখেন, এই শালটা কিন্তু দেখেন অনেক সফট,
অনেক সফট এগুলো। হ্যাঁ, এই যে দেখেন, সেই।
এই শালটা কিন্তু অনেক মানে যারা রাজনীতিবিদ তারাও কিন্তু এটা পরে, ঠিক আছে? যারা একটু ভাবসাব নিয়ে চলতে চায় তাদের জন্য কিন্তু এই শালগুলো, যারা একটু ভাবসাব নিয়ে চলতে চায় তারা এই শালগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বিভিন্ন। জি ভাই। আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা,
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা,
জি, মাত্র 1500 টাকা হোলসেল প্রাইস থাকবে। আর এটা কিন্তু অরিজিনাল কাশ্মীরি, এটা অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি, ঠিক আছে?
অরিজিনাল কাশ্মীরি। হ্যাঁ, আচ্ছা,
এটা নিয়ে যদি আপনি আমার সাথে চ্যালেঞ্জও করতে চান সেটা অসুবিধা নেই, এটা অরিজিনাল কাশ্মীরি শাল।
জি জি, আচ্ছা, অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু মিনিমাম 10টা কালার হবে। আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা এই একটা দেখেন কালার দেখেন, চমৎকার চমৎকার কালার, মাশাআল্লাহ।
এই একটা কালার আছে দেখেন, হ্যাঁ দেখেন এটা খুব সুন্দর একটা কালার।
এরকম কালার কয়টা ভাই?
এটার মধ্যে 10টা কালার হবে, 10টা কালার হবে।
এর ভিতরে 10টা কালার হবে। হ্যাঁ, আর অরিজিনাল কাশ্মীরি এগুলো।
হ্যাঁ, ভিডিও স্বল্পতার কারণে কিন্তু আমরা কালারগুলো দেখাতে পারতেছি না।
হ্যাঁ ভাই, আচ্ছা, ওকে। তো
আরেকটা কথা হচ্ছে নাহিদ ভাই, 64 জেলার মানুষ কিন্তু এই ইসলামপুরে আসে কেনাকাটা করার জন্য।
আচ্ছা,
তো যেহেতু এখন শীতের মৌসুমটা চলতেছে, উইন্টার সিজন, তো এখন কিন্তু আমরা কিন্তু শাড়ি কাপড় বিক্রি করি, থ্রি পিস বিক্রি করি।
জি, আচ্ছা,
তো এখন উইন্টার সিজনে কিন্তু শাড়ি কাপড়টা আর থ্রি পিসটা কিন্তু একটু কম চলে, শীতের পোশাকটা কিন্তু বেশি চলে।
জি ভাই, আচ্ছা
তো সেজন্যই আমরা কিন্তু এইবার শীতের মানে হিউজ কালেকশন নিয়ে আসলাম, শীতের যে শালগুলা।
আচ্ছা ভাই, আপনি তো প্রতি বছর ভাই শীতের আনকমন শালের কালেকশন করেন ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেহেতু এখন, তবে আজকে আমি এই ভিডিওতে বেশিরভাগই আমি দেশি দেখাইছি, আপনার মাধ্যমে পরবর্তী ভিডিওতে আমরা কাশ্মীরি শাল আমরা নিয়ে আসবো।
জি, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আর আপনার দর্শকদের সুবিধার জন্য আমি আমার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিতে চাচ্ছি।
আচ্ছা, বলে দেন।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়। এছাড়া রাজশাহী ব্লগ নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা লাইক দিয়ে আপনার সাথে থাকতে পারেন।
আচ্ছা,
এছাড়া রাজশাহী ব্লগ নামে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ সাবস্ক্রাইব হয়ে আপনার নতুন আপডেটগুলো আপনারা দেখতে পারেন।
ইউটিউব চ্যানেল আছে।
আর আমাদের এই হটলাইন নাম্বারটা সবসময় চালু থাকে, মানে যখনই আপনারা ফোন দিবেন আমাদের শপে খুব সহজে আমরা নিয়ে আসতে পারবো।
আচ্ছা, ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।